জয় হরি বল। স্বরচিত কবিতা, কে বলে মেয়েদের বাড়ি নাই? কে বলে মেয়েদের বাড়ি নাই? অধিক বাড়ি আছে। কথায় বলে বাবার বাড়ি, আসলে ওটা কি নিজেরই বাড়ি? ভেবে দেখেছ কি পাছে? বিয়ের আগে এই বাড়িতেই সব মাতব্বরি তাদের, তাদের উপর মাতব্বরি করে এমন সাধ্য কাদের? যতদিন সে এই বাড়ি থাকে সব কিছুই যে তার। এই বাড়ির জন্য তারা করতে পারে ঝগড়াঝাটি মার। তারপরেও বলো বাড়ি তাদের নয়, এটা কেমন কথা? এই বাড়ির জন্যই তাদের কেবলই মাথা ব্যথা। বিয়ের পরে সবাই বলে ওটা ওদের শ্বশুর বাড়ি, আসলে কিছু কিন্তু ওটাও তার বাড়ি। উদাহরণ দেব তারই। এই বাড়ির জন্যেই প্রাণপাত করে অহোরাত্র ধরি, প্রয়োজনে হলে করতে পারে তারা ঝগড়া মারামারি। এই বাড়ি বাড়ি এই বাড়িরই মহামাতব্বর আসলে সেই তো হয়, সকলেই তার উপর নির্ভর থাকে, এটাই প্রত্যয়। যদি কেউ জিজ্ঞেস করে তোমার বাড়ি কোথায়, বাবার বাড়ি থাকতে সেই বাড়িকেই বলে আমার বাড়ি হেথায়। আবার বিয়ের পরে কেউ যদি বলে তোমার বাড়ি কই, সবার কাছে এক কথাই বলে আমার বাড়ি এই। এবার বলুন তার বাড়ি নাই, একথা বলা কি ঠিক? আসলে উভয়ই তার বাড়ি, এটাই হলো সঠিক। জয় হরি বল।